পুরো নরম দেখতে পাচ্ছেন, একদম আড্ডি সহকারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন এসেছি পাকিস্তানি বিরিয়ানি খেতে। তো মানে পাকিস্তানি বিরিয়ানি সার্চ করলে পাবেন। তো এই দোকানটা যদি আপনি পাকিস্তানি বিরিয়ানি বা পাকিস্তানি কোনো খাবার দোকান দিয়ে সার্চ করেন তো এই দোকানটা পাবেন। তো আমি এখানে এসেছি, দেখি ওদের বিরিয়ানি কেমন এবং আছে কিনা।
তো এখন আমরা ভিতরে যাইতেছি, দেখি কি কি আছে এখানে।
Sana ya.
যাই হোক, আমরা pakistan এর দোকানে এসেছি। আবার আমি আরেকটা ভেবেছি যে যেভাবে আমাদের দেশে বা pakistan এ বা ইন্ডিয়াতে যেভাবে ভিডিওটি করা হয়, খাবারের যেখানে খাবার রান্না করা হয় কিচেনের মধ্যে সব কিছু দেখানো হয় এবং বিরিয়ানি কিভাবে রান্না করা হয় সব কিছু ডিটেল ভাবে দেখানো হয়, কিন্তু এখানে এটা হয় না। বিশেষ করে হলো মালয়েশিয়া। আমি দীর্ঘ 7 বছর ধরে মালয়েশিয়া থাকতেছি। আপনি বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় ইয়াত গেলে আপনি এইভাবে ভিডিও করতে পারবেন না।
তো আমাদেরকে পানি দিয়েছে, দেখতে পাচ্ছেন, হলো পানি। এখনো বিরিয়ানি আসতেছে না, আমরা
তার জন্য আমি এখনো বসে রয়েছি। আমি যেখানে আসি এখানেও ভিডিও করতে দেয় না বা এমন কোনো সিস্টেমই ওরা রাখে না। তো যাই হোক, আমি এখন বসে রয়েছি। তো ফাইনালি আমাদের খাবার এসেছে, দেখতে পাচ্ছেন এই হলো পাকিস্তানি বিরিয়ানি, যেটা আমার জীবনের প্রথম আমি খেতে এসেছি। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই বিরিয়ানিটা আমার যত বন্ধু বান্ধব আছে সবাই খেয়েছে। প্রবাসের জীবনে এমন কোনো জেলা থেকে লোক নাই আমার বন্ধু বান্ধব আছে। এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এমন আছে আপনার জেলার লোকও ওরা অলরেডি এই বিরিয়ানি খেয়ে ফেলেছে। ওরা সবাই বলতেছে এই বিরিয়ানিটা অনেক মজাদার, অনেক টেস্টি। তার জন্য আমি এসেছি খেতে এবং আপনাদেরকে রিভিউ জানাইতে। আর চাউলটা একটু সাদা উঠবে দিয়ে এবং নিচের চাউলটা হলো একটু কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হলো আমি নিয়েছি খাসির মাংস। তো এখানে গরুর মাংস ছিল না, তার জন্য খাসির মাংস নিয়েছি। খাসির মাংসের বিরিয়ানি যেটা বলতে পারেন। আর কাঁচা মরিচ, লাল মরিচ সব মিলে একটা চচ্চড়ি কি বানাইছে জানি না এটা। আর একটা হলো ডাউল, আর হলো সালাদ দিয়েছে। তো এই হলো আজকের প্যাকেজটা। তো এখন খাওয়া দাওয়া করবো।
ज़्यादा बार नहीं है ना, छोटा है, आया नहीं है, ज़्यादा साल हो गया, लेकिन मैं तो इधर में হ্যাঁ বাংলাদেশ।
इसमें कौन सा
अभी तो 3 साल से चला होगा, लेकिन वीडियो बनाना टाइम नहीं मिलता है ना, इधर काम करता है।
क्या काम करते हो?
मैं तो टॉप ग्रुप में काम कर रहा हूँ। हाँ हाँ हाँ, हाथ किधर धोएगा भाई? किधर? हाँ। তো এখানে দেখতে পাচ্ছেন খাসির মাংস পিস একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা। তো অনেক অনেক আর ছোট ছোট পিস আছে। পাঁচটা খাসির মাংসের পিস। এই আমি তো মনে হচ্ছে মাংস কম হবে, কিন্তু অনেক মাংস। খাসির মাংসটা পুরো নরম দেখতে পাচ্ছেন, একদম হাড্ডি সহকারে গরম। বিসমিল্লাহ। আছে তো দেখতে পাচ্ছেন পুরা খাওয়া শেষ, সাইডটা খেয়ালাই পুরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরা হলো সব হলো মাংস, যে হাড্ডিটি দেখতে পাচ্ছেন পরে গেছে, সব মাংসের হাড্ডি, প্রচুরই মাংস দিচ্ছে দেখতে পাচ্ছেন। আর দামটা কত আপনাদেরকে পরে দেখে দেবো, টোটালি আমাদের কত খরচ হয়েছে।
Tengoklah plate-nya. Good. Tak ada? Masuk.
তো আমাদের পাকিস্তানি বিরিয়ানি খাওয়া শেষ। তো পাকিস্তানি বিরিয়ানির টেস্টটি কেমন হয়েছে বা মজাদার হয়েছে কিনা, তো মোটামুটি মজা হয়েছে। কিন্তু যারা আপনারা খাসি পছন্দ করেন না, যে খাসির একটা গন্ধ, যে একটা গ্যারানটা আপনারা পছন্দ করেন না, তাদের জন্য এসব খাওয়াটা উচিত না। কারণ খাসির গ্যারান কয়, খাসিটার প্রচুর গ্যারান ছিল এবং চাউলটা এত একটা ভালো না, যেটা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের বিরিয়ানির হারে এটা আপনার পার্সেন্ট দিচ্ছে 2%ও পাইবে না। যদি বাংলাদেশের বিরিয়ানি 10%ও পায়, তো বাংলাদেশের বিরিয়ানি হলস টেস্টি হয়ে থাকে, অনেক মজাদার হয়ে থাকে, সেটার দ্বারে পাকিস্তানি বিরিয়ানি কিছুই না। তো যাই হোক, আমাদের টুকটাক মজা লেগেছে, খেয়েছি। এবং এটার প্রাইসটা কত এসেছে, 2 প্লেট আমরা অর্ডার দিয়েছিলাম, 2 প্লেট আমাদের প্রাইস এসেছে, এটার দাম টোটালি এসেছে এখানকার টাকা 50 টাকা। এবার সাথে ছিল পানি, দুইটা পানি টোটালি এসেছে 50 টাকা, যেটা বাংলাদেশে কনভার্ট করলে 1200 টাকার মতন হয়তো প্লাস হতে পারে। আপনাদেরকে কনভার্ট করে আমি দেখিয়ে দেবো কত, এবং আপনারা দেখতে পাচ্ছেন কনভার্ট করে কত এসেছে। এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যদি আরও পাকিস্তানি এসব ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, পাকিস্তানি না যে কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমার সাধ্য মতো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।